আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ঢাকা সিলেট হাইওয়ের ভিডিও নিয়ে। তো এই মুহূর্তে আমি আছি নরসিংদীর পাসপোর্ট অফিসের সামনে। এখান থেকে আপনাদেরকে আজকে দেখানোর জন্য ব্লগটা শুরু করব। তো চলুন শুরু করা যাক। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি হচ্ছে পাসপোর্ট অফিসের সামনে আছি এবং রাস্তার এই সাইডে হচ্ছে আপনার হচ্ছে সিএফ মোটো, যেটা হচ্ছে ইউরোপীয় যে বাইকগুলো সেটার হচ্ছে একটা শোরুম। তো এখান থেকে হচ্ছে আমি আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি, কারণ এখানে এটা হচ্ছে ঢাকা সিলেট হাইওয়ের যে মেইন বেস সেটা। তো এখানে কিছু কাজ চলতেছে, তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। রাস্তার ওই পাশে চলে যাচ্ছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে রাস্তার অপোজিটে চলে আসছি এবং এখানে আমরা যেটা দেখলাম যে ছোট ছোট কিছু সিমেন্টের ঢালাইয়ের মাধ্যমে আসলে ব্যারিকেড টাইপের কিছু তৈরি করা হচ্ছে। আমরা একটু কাছে গিয়ে বিষয়টা ভালোভাবে দেখার চেষ্টা করব। আর এখানে এটা হচ্ছে ঢাকা সিলেট হাইওয়ের যে মেন একটা বেস, এখানে হচ্ছে আপনার গার্ডার বা বিভিন্ন মেশিনারিজ বা সরঞ্জামাদি এখানে আসলে রাখা হয়। এবং এই যে আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি কিছু ইয়া কিন্তু ছাঁচের ভিতরে এখনো আছে, যেগুলো এখনো ভালোভাবে শুকায় নাই। আর সামনে গেলে আমরা দেখতে পাবো যে এখানে রডের যে একটা কাঠামো, পিলারের কাঠামো, সেটা তৈরি করা হচ্ছে এবং রডগুলোকে আসলে গোল গোল করে রিংয়ের মতো করে এখানে বাঁধানো হচ্ছে। তো আমরা কাছে গিয়ে বিষয়টা ভালোভাবে পর্যবেক্ষণ করি। দর্শক, এই হচ্ছে সেই আসলে রডগুলো যেগুলো আসলে পিলারের ভিতরে দেওয়া হয় এবং এখানে আসলে সিমেন্টের ঢালাইগুলো দেওয়া হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন আসলে এই রডের যে আসলে রিংগুলো, এগুলো কতটা বড় হয় আসলে। তো এই হচ্ছে মানে মেন যে পিলারের রড। আর অপোজিটে যদি আমরা দেখি এখানে হচ্ছে ঝালাই এবং রিং করার কাজগুলো করা হয়। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো আসলে অলরেডি কিন্তু রিং করে রাখা হয়েছে। আমরা একটু কাছ থেকে বিষয়গুলো একটু দেখি যে কিভাবে আসলে রডগুলোকে, এত বড় বড় রডগুলোকে রিং করা হচ্ছে মেশিনের মাধ্যমে।
তো দর্শক আপনারা দেখলেন আসলে একটা পুরো আসলে এখানে আস্তা একটা রডকে এই যে মেশিনের এই যে এখানে গোল গোল যে ইয়াগুলো ঘুরে চাকার মতো, এগুলোর মাধ্যমে আসলে মানে বাঁকানো হয়। আমরা আরেকটি কাজ দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। এই হচ্ছে আসলে অবস্থা, আসলে যে কিভাবে একটি রডকে রিং করানো হয় সেটার প্রসেসটা আপনাদেরকে এখানে দেখাইলাম। তো যারা আসলে আমার চ্যানেলে নতুন তাদের উদ্দেশ্যে বলছি, আমি আসলে ঢাকা সিলেট হাইওয়ের ভিডিওগুলো মূলত শেয়ার করি প্রবাসী ভাইদের জন্য, যারা আসলে হাড় ভাঙা খাটুনি খেটে দেশ সম্পর্কে জানতে চায় বা নিজ দেশের কি কি উন্নয়ন হচ্ছে বা কি কি আসলে ডেভেলপমেন্ট হচ্ছে সে বিষয়ে যারা জানতে চায় তাদের জন্য আসলে ভিডিওগুলো করা। এবং বাংলাদেশি অনেক ভাইয়েরা আছেন যারা বাংলাদেশের সবচেয়ে বড় মেগা প্রজেক্ট এখন ঢাকা সিলেট হাইওয়ে 6 লেন, এই 6 লেন সম্পর্কে আসলে যারা প্রতিনিয়ত আপডেট পেতে চায় তাদের জন্য আসলে ভিডিওগুলো করা। আর যারা অনেকে আছেন আসলে আমাকে বিভিন্ন বাজে মন্তব্য করেন, বাজে কমেন্ট করেন, আমার ভিডিও ভালো লাগে না, আমার ভিডিও সুন্দর না, তারপরে হচ্ছে এগুলা ভিডিও কেন করি, হ্যাঁ আবার এক ভাই বলে যে আপনি ভিডিওগুলো না করে আপনি বিদেশ চলে যান, কেন করেন, মানে অনেক কথাবার্তা হয় আর কি। তো যারা আসলে এই টাইপের ভিডিওগুলো মানে এই টাইপের কমেন্টগুলো করেন তাদেরকে বলবো দয়া করে আমার ভিডিও যদি ভালো না লাগে আপনারা ইগনোর করতে পারেন, আমার অসুবিধা নাই। তবে যারা যে সকল ভাইয়েরা আসলে আমার ভিডিও দেখার জন্য অধীর আগ্রহে থাকে তাদের জন্য আমি আমার ভিডিওগুলো করি। তো আমরা আরেকটু কাছে যাব এবং এখানে আসলে ঝালা কিভাবে হয় এই ঝালা দেওয়ার কাজগুলো একটু দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। এখানে আমরা দর্শক দেখতে পাচ্ছেন যে মূলত এখানে কিন্তু আরেকটা যে পিলারের যে একটা কি বলে যে একটা মানে বেসমেন্ট বা পিলারের তৈরির জন্য যে একটা খাঁচা বলে, লোহার খাঁচা তৈরি করা হয়। এখানে দেখতে পাচ্ছেন প্রায় 5-6 জন মানুষ মিলে কিন্তু এখানে ঝালাইয়ের কাজটা করে। আর এখানে ঝালাইয়ের কাজটা কিন্তু খুবই আসলে রিস্কের একটা ব্যাপার। দেখতে পাচ্ছেন একটা লোহাকে সমানভাবে রেখে সমানভাবে কিন্তু ঝালাই আসলে দিতে হয়। কোনোটা উঁচা নিচু হয়ে গেলে কিন্তু সেই মাপটা আসলে তখন আর থাকে না এবং পরবর্তীতে দেখা যায় পিলারটাও অসম্পূর্ণ বা অসৌন্দর্য হয়ে যায়, মানে সুন্দর দেখা যাবে না পিলারটিকে। হাইওয়ের যে মেন প্রকল্প সেটা আপনাদের সাথে একটু সংক্ষেপে শেয়ার করতে চাচ্ছি। সড়কটি ঢাকার কাঁচপুর থেকে সিলেট হয়ে তামাবিল পর্যন্ত 265 কিলোমিটার দীর্ঘ হবে। মূল সড়কের 6 লেনে উন্নীত করা হচ্ছে এবং উভয় পাশে ধীরগতির যান চলাচলের জন্য 5.5 মিটার প্রশস্ত সার্ভিস লেন থাকবে। পুরো প্রকল্পে নির্মিত হবে 66টি সেতু, 305টি কালভার্ট, 7টি ফ্লাইওভার এবং 6টি রেলওয়ে ওভারপাস। তবে সর্বশেষ তথ্যে দেখা গেছে প্রকল্পের কাজের অগ্রগতি এখনও 10 থেকে 14% পর্যায়ে আছে। ভূমি অধিগ্রহণ এবং বিদ্যুৎ এবং গ্যাস লাইন স্থানান্তরের কারণে কাজ বিলম্ব হচ্ছে। নির্ধারিত সময় 2026 সাল হলেও বাস্তবে প্রকল্পটি শেষ হতে পারে 2028 সালের দিকে। তো এই হচ্ছে ঢাকা সিলেট হাইওয়ের একটি যেই প্ল্যানিং সেটা এবং কতটুকু কাজের অগ্রগতি আসলে হয়েছে সেটাও আপনাদেরকে শেয়ার করলাম। তো এখন আমরা চলে যাব আর একটু সামনে, যেই আসলে মেন বেস যেখানে গার্ডারগুলো তৈরি করা হচ্ছে সেখানে আপনাদেরকে নিয়ে যাব। তো চলুন সেখানে যাওয়া যাক এবং আপনাদের সাথে পুরোটা শেয়ার করব। ঢাকা সিলেট হাইওয়ে টোটাল যে দৈর্ঘ্য সেটার মধ্যে 50 কিলোমিটার আমাদের নরসিংদী জেলার ভেতরে পড়েছে। সেটা হচ্ছে বাইপাসের পর থেকে আপনার হচ্ছে পাঁচদোনা থেকে শুরু করে ভৈরবের আগ পর্যন্ত টোটাল হচ্ছে 50 কিলোমিটার, যেটা আমাদের নরসিংদীতে। এবং এই 50 কিলোমিটারের পুরাটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। এবং নরসিংদী বিভিন্ন জায়গায় কিন্তু এমন গার্ডার তৈরি করা হয় এবং সেখানে সেই গার্ডারগুলোর কাছে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এবং এটা হচ্ছে পাসপোর্ট অফিসের পরে, হ্যাঁ, এখানে একটি বেস, এখানে আপনার গার্ডারগুলোকে স্টোর করা হয়। এর আগেও আপনাদেরকে এখানে এসে দেখাইছি গার্ডারগুলো। তো আমরা একটু কাছে গিয়ে এখন তাদের কাজগুলো দেখব।
কিনা এটা জানেন আপনারা?
সঠিক আমরা বলতে পারতেছি না, শুনছিলাম করবে মনে হয়। এখন স্যার আসছিল ওই জায়গায়, কথা বলতে পারেন না।
হ্যাঁ, তো আমরা একটু বক্তব্যটা নিতে চাইতেছি যে শাহের প্রতাপে তো যেমন ঢেলানগরে যেমন ফ্লাইওভারে পিলার করছে, শাহের প্রতাপে তো এরকম কোনো কিছু দেখি নাই।
যে ওইরকম তো ডিসাইড হয় নাই, কিন্তু শুনছি এনে হওয়ার সম্ভাবনা ছিল।
হওয়ার কথা।
জি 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 জি।
চৌরাস্তাটা ভাঙ্গিয়া ভাঙ্গিয়া
আচ্ছা, সাহেব প্রতাপেও তো আপনাদের লোক আছে না, স্টাফ?
জি জি জি, এনে কাজ করে, এনেও কাজ করে, বেলানগর করে।
তো দর্শক, এর আগে আমরা যেটা আসলে শুনছিলাম যে সাহেব প্রতাপের যে চৌরাস্তাটা আছে এটা ভেঙে এখানে একটা ফ্লাইওভার করা হবে। তো সেটার বিষয়ে আসলে জানতে আসছিলাম, তো ওনারা এটা বলতে পারতেছে না। তো আমরা সেখানে আমরা কোনো এক সময় সেটা জানার চেষ্টা করব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে অলরেডি কিন্তু একটা গার্ডার তৈরি করা হয়েছে এবং এখানে এখন পানি দেওয়া হচ্ছে যাতে শক্ত হয়। আর অপর দিকে নতুন করে আবার গার্ডার তৈরি করার জন্য আসলে এখানে যে ছাঁচগুলো এখানে রাখা হয়েছে, আপনাদেরকে একটু খুব কাছ থেকে বিষয়গুলো দেখাই যে এখানে নাটের মাধ্যমে আসলে যাতে নড়াচড়া না হয় সেজন্য। আর একটু যেহেতু এটা একটা নতুন একটা জিনিস এবং সবসময় আপনাদেরকে গার্ডারে দেখাইছি, কিন্তু এইভাবে গার্ডার যখন আসলে তৈরি করে তখন কিন্তু আপনাদেরকে দেখানোটা কম হয়েছে। তো আপনাদেরকে একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি। এই যে এখানে যে মেন যেই পিলারটা আছে, পিলারটা হচ্ছে ভিতরে এবং এগুলো হচ্ছে সাচ গার্ডারের। তো এখানে ওনারা কাজ করতেছে, আমরা একটু দেখি। এটা পিলার নাম্বার না ভাইয়া?
এটা শাটারের নাম্বার, শাটার।
ও আচ্ছা আচ্ছা। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে এখানে উনি বলে শাটারের নাম্বার, এখানে এখানে নাম্বার দেওয়া আছে 9 10 এভাবে। যেই আসলে এটা যে ইয়াটা মানে সাচটা আছে, এই সাচের নাম্বার মূলত, যেটা দিয়ে আসলে এটার একটা কাঠামো, গার্ডারের কাঠামো আসলে তৈরি করা হয়। এবং আমরা যদি একটু নিচ থেকে দেখি যে ইটের যে একটা আসলে পিলার আছে, এটার উপরেই রাখা এবং সাইড দিয়ে কিন্তু এইভাবে নাট বা যে একটা রডের মাধ্যমে এটাকে দাঁড় করিয়ে রাখা হয়েছে। আর এই পাশের পিলারে তো দেখতে পাচ্ছেন পানি দেওয়া হইতেছে যাতে পিলারটা দ্রুত শক্ত হয়।